দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ধরে। আরে দয়ার মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়ার মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা।
না, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখিব মদিনা, আমরা চুম্ব মদিনা, আমি যাব মদিনা, আমি চুম্ব মদিনা।
মদিনা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও বেটা আব্দুল্লাহ শোনো গো, তুমি কোনো চিন্তা করো না, চিন্তা করো না, তুমি হলে শেষ জামানার নবী মুস্তাফার আব্বা হুজুর। হযরতে আব্দুল মুত্তালিব এই ভেবে যখন বলতে আছেন, বেটা গো যাও, চলে যাও, আঙ্গুরের বাগানে চলে যাও। যখন বাবা আঙ্গুরের বাগানে চলে যাও, ওইদিকে বাবা শাম দেশে মিটিং হয়ে গেল, মিটিংয়ে I pass হয়ে গেল যে আব্দুল্লাহর গর্দানখানা যে কেটে এনে দিতে পারবে তাকে টাকায় মালামাল করে দেব। আমার আব্দুল্লাহর প্রতি কুরবান হয়ে যাও রে যুবক, আমার আব্দুল্লাহ আল্লাহর কত দোষ দেখেন। দিকে যখন শাম দেশে মিটিং হয়ে যায়, মিটিং হয়ে যাবার পরে আমার আব্দুল্লাহকে বলে, আব্দুল্লাহ তোমার ইহাই নাই, তোমার গর্দানখানা কেটে নিতে পারবো। কিন্তু শামদেশ থেকে যখন মিটিংয়ে I pass হয়ে যাবার পরে, ওই মিটিংখানা হয়ে যাওয়ার পরে একজন বেঈমান বলতে আছে, আমি আব্দুল্লাহর গর্দান কাটতে চাই, কিন্তু বাবা রাখে আল্লাহ মারে গে, বলে তোমাকে আমি টাকাই মালামাল করে দেব। আমার আব্দুল্লাহ যখন আঙ্গুরের বাগানে এইভাবে বসে আছে, ওর দিকে মুখ করে বসে আছে, একজন বেঈমান আমার আব্দুল্লাহর পিছনে চলে আসে। চলে আসার বলে, তোমার এইখানে নাকি আব্দুল্লাহর বাড়ি কোথায়, আমাকে একবার চিনিয়ে দাও, একবার আমাকে চিনিয়ে দাও। কিন্তু বাবা যার সাথে কথা বলতে আছে তারই নাম হলো আব্দুল্লাহ, তারই নাম হলো আব্দুল্লাহ। সেই বেঈমানটা বলেন, এইখানে আব্দুল্লাহর বাড়ি কোন জায়গাতে আমাকে একবার চিনে দেবে। কিন্তু বাবাজি রাখে আল্লাহ মারে কে, আল্লাহ যাকে বাঁচিয়ে রাখবে পৃথিবীর কেউ মারতে পারবে না, আল্লাহ যাকে মারবে পৃথিবীর কেউ বাঁচাতে পারবে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কত আমার আব্দুল্লাহকে পাওয়ার দিয়ে দিলেন। আল্লাহ পাকের এলান হলো, আব্দুল্লাহ তুমি শামদেশের মানুষের কাছে পথ অবলম্বন করো, যেহন তো তোমাকে মারার জন্য কত মানুষ কত অত্যাচার করবে, তুমি নবীজির আব্বা জান তোমাকে কত মানুষ মারবে বলে, কত অত্যাচার করবে, তুমি অবলম্বন করো। যখন আমার আব্দুল্লাহর পিছনে একজন বেঈমান আসলো, বেঈমান আসার পরে আমার আব্দুল্লাহ বলে, কিসের জন্য এসেছো? বলে কিসের জন্য এসেছো, কিসের জন্য এসেছো? বলে আমি একজন ব্যক্তির হ আব্দুল্লাহর গর্দান কাটতে চাই। বলে তাই নাকি? বলে তোমার কাছে কি আছে? বলে আমার কাছে একটা তালোয়ার আছে, আর বাবা মশকে পানি আছে। বলে তুমি কার গর্দান কাটতে চাও, কার গর্দান কাটতে চাও? বলে আব্দুল্লাহর গর্দান কাটতে যায়। যখন এই কথা বলতে লাগলো, আমার আব্দুল্লাহ বলে তাই গো, আমার নবীজির আব্বা হুজুরের কত সুন্দর ব্যবহার দেখুন। তাই বাবা চলে যায় আঙ্গুরের বাগানে, যখন চলে যায় আঙ্গুরের বাগান থেকে বাবা এক গ্লাস বাবা আঙ্গুরের রস নেসলেন, ওই যুবককে দিলেন। বলে হুজুর আপনি আঙ্গুরের রসগুলো পান করে নিন, আঙ্গুরের রসগুলো পান করে নিন। যখন এই কথা বলল, বলল তোমার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি এইখানে, আমি বলবো তাড়াতাড়ি বলবো। কিন্তু বেঈমান বলতে আছে আমাকে আব্দুল্লাহর বাড়িটা তাড়াতাড়ি চিনিয়ে দাও, আমি তার গর্দান কাটতে চাই, আমি টাকায় মালামাল হতে চাই। যখন এই কথা বললেন, এই কথা বলার পরে আমার আব্দুল্লাহ বলে চলো তোমাকে আঙ্গুরের রস পান করালাম, এবার চলো বাড়ির দিকে আগিয়ে চলো। যখন বাবা এ সোনা মানিকেরা, এ বন্ধু ভাইয়েরা আমার শুনে যান, মারাতের বেলা আমার আব্দুল্লাহকে যখন এইভাবে যখন বাড়ি নিয়ে যায়, আমার আব্দুল্লাহ বলতে আছে, ও গো মা জননী, আমাদের বাড়িতে সুন্দর আকানন্দর মুসাফির এসেছে, মা গো কিছু উন্নত মানের খাবার তৈরি করো। যখন বাবা এই কথা বলে, উন্নত মানের খাবার তৈরি করতে বলে, যখন আব্দুল্লাহকে বলে, বেটা আব্দুল্লাহ গো তুমি একটা কথাই বলেছ, তোমার জন্য খাবার তৈরি করব। যখন বাবা আমার আব্দুল্লাহকে এই কথা বলার পরে উন্নত মানের খাবার তৈরি করার কথা যখন বলেছে, বেঈমান বলতে আছে এখানে আব্দুল্লাহর বাড়িখানা তুমি এক্ষুনি চিনিয়ে দাও। বলে হুজুর গো তুমি একটু পানি পান করে নাও, খাবার খেয়ে নাও। যখন বাবা খাবারগুলো খেয়ে নেয়, সুন্দর সুন্দর খাবার দিল। খাবারগুলো যখন খেয়ে নেওয়ার পরে আমার আব্দুল্লাহকে বলেন, ও আব্দুল্লাহ শোনো, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, আমি তোমার মা মুসাফিরের জন্য ভালো ভালো খাবার তৈরি করেছি।
ভালো ভালো খাবার তৈরি করেছি। আব্দুল্লাহর মা বলতে আছে, বেটা আব্দুল্লাহ তুমি চিন্তা করো না, তোমার জন্য যখন ভালো ভালো খাবার তৈরি করেছি তুমি মেহমানের কাছে দিয়ে দাও। যখন মেহমানের কাছে দিয়ে দিল, আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, তুমি খেয়ে নাও খাবারগুলো। এইভাবে যখন খেয়ে নিল, এবার আমার আব্দুল্লাহ জিজ্ঞাসা করছে, তুমি কার গর্দান কাটতে এসছো? বলে, আমি আব্দুল্লাহর গর্দান কাটতে এসেছি। কিন্তু জানে না যে কার সাথে কথা বলছে, ওই হচ্ছে আব্দুল্লাহ। বিরাদারে মুআজ্জাজ সামাইন ইকরাম, আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, তোমার কাছে গর্দান কাটতে এসো, তুমি কি এনেছো? বলে, তোমার কাছে কি সাবান আছে? বলে, আমার কাছে একটা খামে জুলফিকার তালোয়ার আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জুলফিকার তালোয়ার আছে। বলে, তাই নাকি? বলে, আর কি? বলে, মশকে পানি আছে। আমার আব্দুল্লাহ এই কথা বলেন, আল্লাহ গো, আমি একটা কথাই বলি, আল্লাহ আমার নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ বেঈমানকে বলতে আছে, যুবক তুমি তালোয়ারখানা দিয়ে দাও। যখন বাবা তালোয়ারখানা এইভাবে দিয়ে দেওয়ার পরে আমার আব্দুল্লাহ নিজের গরদানে লাগিয়ে দেয়। বাবা যখন নিজের গরদানে লাগিয়ে দেয়, আব্দুল্লাহ বলতে আছে, এ যুবক, তুই তালোয়ারে টানা দিয়ে টাকায় মালিক বেনে যা, তলোয়ারে টানা দিয়ে টাকায় মালিক বেনে যা রে। তুই কি আমাকে চিনলি না? সারা জগতের মানুষ আমাকে চিনেছে, আমি হলে নবী মুস্তাফার আব্বা জান গো, আমাকে সারা মানুষ চিনেছে। আজকে পশু পাখিরা আমাকে চিনেছে, আজকে জঙ্গলের বাঘেরা চিনেছে যে নবী মুস্তাফার আব্বা জান পৃথিবীতে আসার পরে এই নূরে মোহাম্মদ কপালে আছে। আমার আব্দুল্লাহ এইভাবে বেচাইন হয়ে পড়লো, শাম দেশের পথ অবলম্বন করলো। যখন বাবা শাম দেশের পথ অবলম্বন করার পরে আমার আব্দুল্লাহ বলেন, যুবক তুমি একবার আমার গর্দানে টানা দিয়ে টাকায় মালিক বেড়ে যায়। সেই বেঈমান বলে, আব্দুল্লাহ গো, তোমার ব্যবহার দেখে আমার চোখে ঝরঝর করে পানি আসে, তোমার চেহারা দেখে আমার চোখে ঝরঝর করে পানি আছে। ও আব্দুল্লাহ, আমি আর সইতে পারি না, তুমি আমাকে কলমা পড়ে মুসলমান বানিয়ে দাও গো, কলমা পড়ে মুসলমান বানিয়ে দাও। এই কথা বলার পরে আমার আব্দুল্লাহ উঠে বললেন, বেঈমান তুমি এই কথা একটা কথাই বলে আগে তুমি তালোয়ার এনেছো, তুমি আমার গলা কাটার জন্য এসেছো, সামদেশে তোমাকে মিটিনে I pass হয়েছে, সামদেশে যে পালোয়ান ছিল এবার বেঈমান ছুটে পালায়। আমার আব্দুল্লাহ বলে, এ যুবক তুমি আরে ছুটে পালিয়ে যেও না, পালিয়ে যেও না, আমার গলা কানা কেটে নিয়ে যাও, আমার গলা কানা কেটে নিয়ে যাও। আমার আব্দুল্লাহ বলেন, এই যুবক বলতে আছে, না না হুজুর গো, আপনার যে মুসকে আম্বারের মতো খুশবু চেহারা, আপনার কপালে যে নূরে মোহাম্মদী চমকাতে আছে, হুজুর গো, আমি আপনার চেহারা দেখে, আমি চেহারা দেখে মগ্ন হয়ে গেছে, আমি চেহারা দেখে মগ্ন হয়ে গেছি। আমার আব্দুল্লাহ বলে, যুবক তুমি পালিয়ে যায় না। এলো রে কোরেশের ঘরে আমার নবী দো জাহান, এলো রে কোরেশের ঘরে আমার অসল দো জাহান। আনন্দতে মাতল সবাই, আনন্দতে মাতল সবাই, জমিন আসমান। এলো রে কোরেশের ঘরে আমার রসুল দো জাহান। বাবা জীবন বন্ধু সোনামানিকরা, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, যুবক তুমি পালিয়ে যেও না। পালিয়ে যাবার পরে শামদেশের পালোয়ানের কাছে গেলেন। শামদেশের পালোয়ান বলে, তুমি আব্দুল্লাহর গর্দান কেটে এনেছো? বলে না, আমি কেটে আনিনি। বলে কিসের জন্য? বলে তার চেহারা দেখে আমি পাগল হয়ে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তার চেহারা দেখে আমি পাগল হয়ে গেছি। যে রাহমাতাল লিল আলামিনের আব্বাজানকে দেখেছে, যে নবীকে যে দেখবে সে পাগল হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবা জীবন বন্ধু মুসলমান ভাইয়ের আমার, আজকে আমরা নবীকে চিনতে পারিনি, আজকে আমরা পীরকে চিনতে পারিনি। যারা রাহমাতাল লিল আলামিনকে চিনবে, ইহকালেও বেড়া পার, পরকালেও বেড়া পার। জোরে বলুন বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, আজকে আমরা বোঝার চেষ্টা করুন যে আমরা সুন্নি মুসলমান, আমরা হানাফি।
সুবহানাল্লাহ।
আজকে আমরা প্রত্যেকটা জায়গায় জুলুস মানাই, নবীর প্রতি দরুদ ও সালাম পড়ি। বাবাজি নবীজি বলেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন, যারা নবীর প্রতি দরুদ সালাম পড়বে তারাই হলো জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে বললেন, যুবক চলে গেলেন, শামদেশের পালোয়ানের কাছে গেলেন। শামদেশের পালোয়ান বলতে আছেন, এই তুমি কি আব্দুল্লাহর গর্দান কেটে এনেছো? বলে না, কেটে আনিনি। বলে কিসের জন্য? বলে আমি আব্দুল্লাহ চেহারা দেখে পাগল হয়ে গেছি, তারই জন্য কেটে আনিনি। শামদেশের বাদশা মশাই বলেন, যদি একজন আব্দুল্লাহকে যেতে পাগল হয়, তাহলে কি একটা একটা করে আব্দুল্লাহকে দেখে পাগল হয়ে যাবে রে। ছেলেরা তো দূরের কথা, মেয়েরা তো দূরের কথা, আমার আব্দুল্লাহকে কোন ছেলে যদি দেখেছে সে বাবা পাগল হয়ে গেছে। বাবা জীবন বন্ধু সোনা মানিকরাম, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি কুরবান হয়ে যাও। এবার সামদেশে আবার মিটিং হলো যে আব্দুল্লাহর গর্দান একা একা কেউ কাটতে পারবে না, যেন তো রহমাতাল লিল আব্বা রহমাতাল লিল আলামিনের আব্বা জানের গর্দান কেউ পৃথিবীতে কাটতে পারবে না। যে একবার যাবে তার মায়া বসে যাবে, যে একবার যাবে তার সুপরিমাণে মায়া বসে যাবে। আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যখন আব্বা জানের কাছে বাড়ি চলে গেলেন, বাড়ি চলে যাওয়ার পরে আব্বা জান আপনি কি ঠিক আছেন? বলে ও ও বেটা আব্দুল্লাহ আমি ঠিক আছে, তুমি এত দেরি কেন হলো? বলে আব্বা হুজুর গো আমার কোনো দেরি হয়নি। বলে আব্বা গো আমাকে আর একবার কি যেতে দেবা? আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার আব্দুল্লাহকে পরীক্ষায় ফেলেছে। আমার আব্দুল্লাহ আবার যেন আঙ্গুরের বাগানে চলে গেলেন। সামদেশে মিটিং হয়ে গেল গো। মিটিং হয়ে যাবার পরে সামদেশের সত্তর জন ব্যক্তি এসে আমার আব্দুল্লাহকে বাবা ঘেরাও করে নিলেন।
আমার আব্দুল্লাহকে ঘেরাও করে নিলেন। আমার আব্দুল্লাহ যেন ঊর্ধ্ব দিকে মুখ করে আছে। আল্লাহ পাকের এলান এলেন, এই আব্দুল্লাহ তুমি শামদেশের পালোয়ানের কাছ থেকে পথ অবলম্বন করো, তোমাকে সত্তর জন ব্যক্তি ঘিরে নিয়েছে, তোমার কপালেতে নূরে মোহাম্মদী চমকাতে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি একটু ঘটনাটা আসছে, শুনতে পাবেন, চোখে পানি চলে আসবে। বাবা জীবন বন্ধু সোনামানিকরা, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঊর্ধ্ব দিকে মুখ করে বসে আছেন। বসে থাকার পরে সত্তর জন ব্যক্তি ঘিরে নিয়েছে। আমার আব্দুল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, জিবরিল তাড়াতাড়ি করে চলে যাও, দেখ আমার হাবিবের আব্বা হুজুরকে সত্তর জন ব্যক্তি ঘিরে নিয়েছে। আমার আব্দুল্লাহকে বলো যে ঊর্ধ্ব দিকে একটা ডাল আছে, ডালখানা ভেঙে নাও। আর জিবরিল যখন ডাল ছুড়বে আব্দুল্লাহ, তখন তুমি তালোয়ার বানিয়ে আব্দুল্লাহর কাছে থেকে যাবা। যেই বেঈমান আব্দুল্লাহর উপর তালোয়ার চালাবে তাকে চিরতলের মতো জাহান্নামী বানিয়ে দিবা। বাবা জীবন বন্ধু মুসলমান ভাইয়ের আমার, হযরতে আব্দুল্লাহ এবার ঊর্ধ্ব দিকে মুখ করে বসে আছে। সেই সময়তে আল্লাহ পাকের এলান হলো, জিবরিল শোনো গো, জিবরিল চলে যাও। জিবরিল বাবা চলে আসলো, আব্দুল্লাহকে কানে কানে একটা কথাই বলল।
ও আব্দুল্লাহ, এবার তুমি মক্কা ও শাম দেশের পালোয়ানের কাছ থেকে পথ অবলম্বন করো, তোমাকে সত্তর জন ব্যক্তি ঘেরাও করে নিয়েছে গো, সত্তর জন ব্যক্তি ঘেরাও করে নিয়েছে। আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, বলে তাই নাকি? বলে হ্যাঁ। যখন বাবা পিছু দিকে তাকিয়ে দেখে ধারালো ধারালো তলোয়ার আমার আব্দুল্লাহকে মারার জন্য ধারালো ধারালো তলোয়ার চলে আসে। এবার যেন আমার আব্দুল্লাহ বলে, তুমি দোষ করো না। আমি দোষ করি না। বলে আমরা কোনোদিন দোষ করি না। এইভাবে যখন আমার আব্দুল্লাহকে তলোয়ার ঝাড়বে একজন ব্যক্তি, আমার আব্দুল্লাহ বলে তুমি আগে তলোয়ার ঝাড়ো। যখন বাবা আব্দুল্লাহকে মারার জন্য একখান তলোয়ার ঝাড়লো, ঝাড়ার পরে আমার আব্দুল্লাহ লাঠির দ্বারাতে রক্ষে নিল। আমার আব্দুল্লাহ বলতে আছেন, আল্লাহ গো, এবার আমার পারলে আমি এবার মারবো, তলোয়ার ঝাড়বো। কিন্তু বাবা আমার আব্দুল্লাহ যেন তলোয়ার ছেড়ে দিলেন। যখন বাবা ছেড়ে দিলেন, একজন ব্যক্তিকে একই তলোয়ারে মেরে চিরতলের মতো জাহান্নামী বানিয়ে দেয়, চিরতলের মতো জাহান্নামী বানিয়ে দেয়। এইভাবে বাবা আস্তে আস্তে মারতে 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 সত্তর জন ব্যক্তিকে চিরতলের মতো জাহান্নামী বানিয়ে দেয়। আমার আব্দুল্লাহ যেন বাড়ি চলে যায়। বাড়ি চলে যাবার পরে আব্বা যেন বলে, আব্দুল্লাহ গো, তুমি কোনো চিন্তা করো না, তোমার কপালে তো নূরে মোহাম্মদী আছে, তুমি শেষ জামানার নবী মুস্তাফার আব্বা হুজুর। একবার মোহাব্বতে দুরূদ পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা সাল্লু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান সে নিকালো
পাক নামে মোহাম্মদ
মোহাম্মদ হরদম জবান
সে কালো পাক নামে মোহাম্মদ
হরদম জবান সে নিকালো।
পাক নামের Mohammad.
Golden Madina oh my sweet Madina. জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
বাবা যেটা ইংলিশ গজল, কি গজল? English.
Golden Madina oh my sweet Madina, I cannot forget you dear Madina. জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা কি আমার ভাষা বুঝতে পারছেন? একবার হাত তুলে বলুন তা বুঝতে কে কে বুঝতে পারছেন? আরে যে যে হাত তুলেছেন দেন না দশ টাকা করে পয়সা দেখি। আরে বাবারে, আপনাদের চেহারা দেখে আমি পাগল হয়ে গেছি। যেন তো আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদেরকে আল্লাহ যেন জান্নাতি বানাক। বাবা জীবন বন্ধু মুসলমান ভাইয়ের আমার, প্রত্যেকটা জায়গাতে দেখতে পাচ্ছি যে আজকে মেহফিলে আল্লাহ পাক আল্লাহ তাআলা কোনো জায়গাতে লোক হচ্ছে, কোনো জায়গাতে লোক হয় না, কিন্তু মাশাআল্লাহ এখানে খুব সুন্দর লোক হয়েছে। শ্রোতা না থাকলে বক্তব্যকে বক্তব্য দিতে ভালো লাগে না। বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, একজন ব্যক্তি একজন মহিলা তার স্বামীকে কি বলতে আছে জানেন? বলছে তুমি জীবনী শুনতে যাবা তো বারোটার সময়তে তোমাকে ফিরতে হবে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে ঠিক আছে স্ত্রী, আমি বারোটার সময়তেই ফিরবো। বলে দেখি তোমার কত দাম, তুমি বারোটার সময় ফিরবা? বলে ঠিক আছে। এবার স্বামী জীবনী শুনতে গেছে, আর মৌলানা সাহেব বলেছে বারোটা পর্যন্ত বলবো। এবার বলতে বলতে বাবা একটা বেজে গেছে। এবার খাওয়ান দাওয়ানো গেছে, দুটো বেজে গেছে। তার স্বামী আবার ঘরে বসে আছে, তার স্ত্রী ঘরে বসে আছে। এবার তার নাম হলো ছাত্তার। বলে এবার বারোটা আমাকে টাইম দিয়ে গেছে যে বারোটার সময় বাড়ি আসবে, তো আজকে দুইটা বেজে গেল, তো কেন বাড়ি আসলো না গো? ঘরে তালাই মেরে দিই। বাবাজি ঘরে তালা মেরে দিয়ে শুয়ে পড়লো। তার স্বামী এসে দরজাতে খ্যাটখাটাচ্ছে, দরজা খোলো বেবি, ওগো আমার জরিনা বেবি তুমি দরজা খোলো। যখন এই কথা বলতে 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 দরজাটা খুললো, বলে তুমি এত রাত্রিরে তুমি আমাকে টাইম দিয়ে গেছিলে বারোটা, তুমি দুটার সময় আসতো, তুমি কার কাছে ছিলে? বলে সকালে এবার মোরল মাতব্বর ডাকবো, তারপর তোমাকে ঘরে প্রবেশ করাবো। বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, এবার ছেলেদের তো বুদ্ধি বেশি, ছেলেদের হলো পাঁচ পার্সেন্ট বুদ্ধি, মেয়েদের তিন পার্সেন্ট। বাবাজি এবার ছেলেটা বলতে আছেন, বিবি তুমি ঘরে ঢুকতে লিবা না? বলে না। বলে ঠিক আছে লিবা না তো লিবা না। এই কথা যখন বলেছে তো ঘরের সাইডে বাবা একটা ইট ছিল, ওই ইটখানে একটা পুকুর ছিল, ভাড়াম করে পুকুরে মেরেছে ইটটা, আরো স্বামী লুকিয়ে গেছে। আর বিবিলের দরজা খুলে দিয়ে একবার পুকুরে লাফ মেরেছে, গিয়ে স্বামীকে মাছ ধরার মতো ঢুরে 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 পাই না, আর তার স্বামী আবার ঘরে ঢুকে পড়ে তালা মেরে দিয়েছে। তালা মেরে দেওয়ার পর তিনটা বেজে গেছে। তার বিবি বলতে আছেন, তার স্বামী বলতে আছেন, ওগো আমার স্ত্রী তুমি এত রাত্রে কোথায় গিয়েছিলে? আমাকে তো বললে বারোটার সময় আসতে, আমি দুটোর সময় এসেছি। বলে তুমি দরজার বাইরে এত রাত্রে কি করছিলে? মোরল মাতব্বর ঢুকাবো, তারপর তোমাকে বাড়ি তুলবো। বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, এই হয়ে গেছে দুনিয়া। আমরা প্রত্যেকটা মুসলমান আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব আর মা বাপকে মহব্বত করব। যারা মা বাপকে মহব্বত করবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন মা বাপের ওসিলা দিয়ে তাকে জান্নাতি বানিয়ে দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা বাপ হলো একটা কিসিমের রব।
মা বাপ একটা কিসিমের রব। আপনি বিয়ে করছেন, বিবিকে নিয়ে সংসার করছেন, বিবি আপনাকে বলছে যে তোমার স্বামী তোমার মা বাপকে ভাত দিও না। সেদিন তোমাকে সঠিকভাবে মানুষ করেছে, কোলে পিঠে করে তোমাকে আদর করেছে, সেটা তোমার মনে পড়ে না? বাবাজি কিয়ামতের মাঝে ঠুকবে, আপনি বুঝতে পারবেন সেই দিনকে। বাবা জীবন বন্ধু সোনামানিকরা একবার মহাব্বতে দরুদ পড়ুন, বক্তব্য দিকে আগে নিয়ে যাবো। আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লু আলা মুহাম্মাদিন। পড়ুন পড়ুন।
সাল্লি আলা মুহাম্মাদিন
সাল্লু আলা মুহাম্মাদ হরদম জবান
মুহাম্মদ। জুবান সে নিকালো পাক নামে মোহাম্মদ,
মুহাম্মদ হরদম জবান।
জুবান সে নিকালো পাক নামে মোহাম্মদ।